আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এককথায় প্রকাশ বা বাক্য সংকোচন নিয়ে আলোচনা করব। স্বরীয় সরিয়া নিয়ে কিছু বাক্য সংকোচন বা এককথায় প্রকাশ। অগ্রে যে গমন করে তাকে বলে অগ্রগামী। অতি কষ্টে যা নিবারণ করা যায় তাকে বলে দুর্নিবার। অতি গুণবান পুত্রের জননী তাকে বলে রত্নগর্ভা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ যিনি জানতে পারে তাকে বলে ত্রিকালদর্শী। অন্ত নেই যার তাকে বলে অনন্ত। অনুকরণ করার ইচ্ছা তাকে বলে অনুচিকিৎসা। অনুকরণে ইচ্ছুক তাকে বলে অনুচিকীর্ষু। অনুসন্ধান করার ইচ্ছা তাকে বলে অনুসন্ধিৎসা। অনেকের মধ্যে একজন তাকে বলে অন্যতম। অপকার করার ইচ্ছা তাকে বলে অপচিকিৎসা। অরিকে দমন করে যে তাকে বলে অরিন্দম। অলঙ্কারের শব্দ সিঞ্জন। অসূয়া নেই এমন নারী তাকে বলে অনসূয়া। অক্ষির অগোচর তাকে বলে পরোক্ষ। অক্ষির সম্মুখে তাকে বলে প্রত্যক্ষ। অক্ষির সমীপে তাকে বলে সমক্ষ। অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে তাকে বলে অবিমৃষ্যকারী। অগ্রপশ্চাৎ বিবেচনা করে না যে তাকে বলে অবিবেচক। অগ্রে জন্ম যার তাকে বলে অগ্রজ। অন্য উপায় নেই যার তাকে বলে অনন্যোপায়। অন্য কোনো কর্ম নেই যার তাকে বলে অনন্য কর্মা। অন্য ভাষায় রূপান্তরিত তাকে বলে অনূদিত। অন্বেষণ করার ইচ্ছা তাকে বলে অন্বেষা। অর্ধেক রাজি তাকে বলে নিমরাজি। অগভীর সতর্ক নিদ্রা অর্থাৎ কাকনিদ্রা। অল্প কথা বলে যে তাকে বলে মিতভাষী। অশ্বের ডাক তাকে বলে রেশা। অকালে যে পেকে গেছে অকাল পক্ক। অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন।
অনায়াসে লাভ করা যায় এমন অনায়াসলভ্য। অশ্বে আরোহণ করে যে ব্যক্তি বা সৈনিক তাকে বলে অশ্বারোহী। আকাশ ও পৃথিবী তাকে বলে কন্দর্ষী। আগমনের কোনো তিথি নেই যার, তাকেই বলে অতিথি। আগুনের ফুলকি স্ফুলিঙ্গ। আগে যা চিন্তা করা হয়নি অচিন্তিত পূর্ব। আকাশে বেড়ায় যে তাকে বলে খেচর বা আকাশচারী। আজন্ম শত্রু জাতশত্রু। আপনার বর্ণ লুকায় যে তাকে বলে বর্ণচোরা। আবক্ষ জলে নেমে স্নান তাকে বলে অবগাহন। এরকম প্রতিদিন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।